কোনো কালে একা হয়নিকো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। আমরা দেখেছি যতবারই জাতির সংকটকাল এসেছে, আমাদের নারীরা কিভাবে সামনে থেকে এসে কিংবা পেছন থেকে শক্তি ও প্রেরণা জুগিয়ে বারবার আমাদের মুক্তির যে লড়াই, যে সংগ্রাম, সেটাকে ত্বরান্বিত করেছে। তারই ধারাবাহিকতায় গত জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা দেখতে পেয়েছি নারীরা সামনে থেকে এসে আমাদের ভাইদের রক্ষা করেছে, নিজেরা জীবন পর্যন্ত দিয়েছে। এবং তার পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি রাজনৈতিক অঙ্গন কিভাবে নারীদের জন্য বিষিয়ে উঠেছে। এবং সেই বিষিয়ে ওঠার পরে আমি মনে করি নারীদের যে রাজনৈতিক এবং সামাজিক যে অর্জন, যে অংশগ্রহণ, যে ত্যাগ, সেটাকে সামনে নিয়ে আসার জন্য হলেও আমাদের একটা গণ সামাজিক আন্দোলন গড়ে তোলা জরুরি, যে আন্দোলন থেকে নারীর জন্য মুক্তির বার্তা, তাদের জন্য নিরাপত্তা এবং তাদের জন্য সাইবার স্পেস নিরাপদ হয়ে ওঠার বার্তা দেওয়া যাবে। এবং আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধে আমরা দেখেছি আমাদের বীরাঙ্গনাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের যে মহিমা, তা কখনো কোথাও সেভাবে সেলিব্রেট করা হয়ে ওঠেনি। এবং তারই ধারাবাহিকতায় আমি মনে করি আমাদের বীরাঙ্গনাদের পাশাপাশি আমাদের জুলাই অভ্যুত্থানের জুলাই কন্যাদের যে ত্যাগ, সেটা আর্কাইভ হওয়া জরুরি, সেটা ডকুমেন্টেশন জরুরি। এবং একজন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদপ্রার্থী হিসেবে আমি নিজের ইশতেহারে এটাকে অন্তর্ভুক্ত করেছি। আমাদের জুলাই কন্যা এবং আমাদের বীরাঙ্গনাদের যে ত্যাগ, সেটা ডকুমেন্টেশন করব। পাশাপাশি গত জুলাই আগস্টের ১৫ই জুলাই আমাদের জুলাই কন্যাদের যে ত্যাগ এবং তাদের যে অবদান, সেটাকে স্বীকৃতির জন্যে আমি ১৫ই জুলাইকে জুলাই কন্যা দিবস এবং ১৭ই জুলাইতে যেভাবে ক্যাম্পাসে অন্যান্য শিক্ষার্থীদের যে প্রতিরোধ ছিল, সেটাকে ক্যাম্পাস নির্যাতন প্রতিরোধ দিবস হিসেবে পালন করতে চাই। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে গণরুম গেস্টরুমের কালচার ফেসিবাদ আমলকে আরও বেশি শক্তিশালী করেছিল, তা চিরতরে কবর রচনার জন্য আমি অ্যাডভোকেসি করে যাব। তাছাড়া আপনারা জানেন, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের মুক্তির সংগ্রাম যখনই আসে, তার সাথে সাথে ভারতীয় আধিপত্যবাদের কথাও চলে আসে, ভিনদেশি আধিপত্যবাদের কথাও চলে আসে। সকল ধরনের আধিপত্যবাদকে রুখে দিতে আমি মনে করি বাংলাদেশপন্থী যে শিল্প, সাহিত্য, গবেষণা ও সংস্কৃতির চর্চা, সে অত্যন্ত জরুরি। সেই তাড়নায় আমি গবেষণা ও প্রকাশনা সম্পাদক যিনি রয়েছেন এবং সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক যিনি রয়েছেন, তার সাথে কোলাবোরেশনের মাধ্যমে বাংলাদেশপন্থী যেসব ডকুমেন্টেশন, গবেষণা, প্রকাশনা, শিল্প, সাহিত্য, উপন্যাস, কবিতা, তার চর্চা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সর্বোপরি সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করব। এবং তার পাশাপাশি ভারতীয় আধিপত্যবাদ মুক্ত যে আমাদের ইতিহাস, যে ইতিহাস আমাদের সকল জনতার, সেই সকল জনতার বিজয়কে আমি জনতার হাতে পৌঁছে দিব। আমরা দেখেছি বাংলাদেশের যে বিজয়, সেই বিজয়ের যখনই আমাদের মুক্তির সংগ্রাম হয়, আমরা হাতে ফিলিস্তিনের পতাকা নিই, আমরা আমাদের কাশ্মীরের ভাই বোনদের যে লড়াই সেটাকে অ্যাকনোলেজ করি, আমরা আমাদের আরকানের যে মুক্তির লড়াই সেটাকে হচ্ছে অ্যাকনোলেজ করি। তারই ধারাবাহিকতায় আমি চাই একটা বৈশ্বিক সংহতি গড়ে তুলতে, যেখান থেকে একে অপরকে তরুণেরা নিজেদের যে মুক্তির সংগ্রাম, নিজেদের যে মুক্তির লড়াই, সেটার ব্যাপারে পারস্পরিক সাংস্কৃতিক এবং অন্যান্য যে লজিস্টিক যে সাপোর্ট রয়েছে সেটার বিনিময় করবে। সকল আধিপত্যবাদ বিরোধী রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগ্রামের এই লড়াইয়ে আমরা থামব না।